কি ভাই, কি করতেছেন?
ভাই আজকে জাদু নিয়ে আসছি ভাই।
জাদু নিয়ে আসছেন?
জি ভাই, জাদু নিয়ে আসছি ভাই।
কি জাদু?
সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ।
ওরে ভাই, এই দেখি সোফা।
এই যে সোফা, এই যে কাঠ,
হ্যাঁ, আয় হায়, খাট হয়ে গেল।
আবার এই যে সেকেন্ডে সোফা হয়ে গেল।
ওয়াও, চমৎকার।
জি ভাই, জি ভাই, আজব জিনিস ভাই।
এই দেখেন এই পাশেও, ওরে ভাই দেখেন সেকেন্ডেই কিন্তু সোফা হয়ে যাচ্ছে, সেকেন্ডেই কিন্তু দেখেন খাট কিন্তু হয়ে যাচ্ছে। ওরে চায়না ফার্নিচার,
চাইনা ডিজাইন বাংলাদেশে তৈরি করা হয়েছে।
খেতা বালিশ কম্বল
যার যার সম্ভব সবকিছুর ব্যবস্থা আজকে নিয়ে আসছি।
কোথায়?
এই যে জাদু, জাদুর বাক্স, সবকিছু আরামসে রেখে দিবেন।
ওরে ভাই, এ দেখি জাদুর বাক্স। আবার একবার করেন তো দেখি।
এই যে সেকেন্ড টাকা সোফা,
এই দেখেন সেকেন্ডেই কিন্তু হয়ে গেল সোফা, সেকেন্ডেই কিন্তু হয়ে যাচ্ছে খাট। ওকে, এই হচ্ছে কিন্তু সেই ভাইরাল কালার কিন্তু হবে মেরুন কালারের মধ্যে, দেখেন জাতির ক্রাশ।
কালার মেরুন কালারের মধ্যে, জাতির ক্রাশ, যে কোনো জায়গায় দিতে পারবো।
ওকে, টেকনাফ থেকে তেতুলিয়া।
তেঁতুলিয়া, রূপসাতে, পাথরে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
আচ্ছা ভাই, এইখানে যে সোনা দিয়া বাধাই করছেন, এই সোনাটা কিসের?
এটা হলো আপনার গোল্ডেন কালার শিট দেওয়া করালে, এসএস এর রং টং নষ্ট হওয়ার কোনো চান্স নেই, 10 বছর লিখিত গ্যারান্টি আছে।
এসএস। রং টং নষ্ট হবে না তো? আর এই কাপড়টা কি কাপড়?
এটা অরিজিনাল ভেলভেট কাপড়, original velvet, সুইট 100% সুইট হবে, সুইট কাপড়।
Original velvet, sweet তো? ওকে, 100% সুইট কিন্তু হবে, সুইট ভেলভেট কাপড় কিন্তু হবে। ওকে, এত চমৎকার হাতল, এগুলো আসলে কিসের মধ্যে করা, কি কাঠের মধ্যে?
এটা হলো সেগুন কাঠের মধ্যে করা হয়েছে।
ঘুরে টুনে ধরবে না তো
গুণা প্রকার 15 বছর লিখিত গ্যারান্টি আছে কোম্পানি থেকে,
কোম্পানি থেকে? আচ্ছা, একেবারে লিখিত।
একদম লিখিত।
আচ্ছা ভাই, আপনি তো ফোনটা দেখালেন, একটু দেখানো যাবে?
অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা চলেন আমরা তাহলে একটু দেখাই। এটাই খুলবেন?
এই যে এইটাই খুলবো।
ওকে, এটার একটু ফোনটা খুলে আমরা কিন্তু দেখাবো।
যে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, জাদু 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 জাদু, এদিক দিয়ে জাদু জায়গা, এই যে জাদু, এই যে, এই যে বাইরে আছে কি দেখেন, এই যে জায়গাটা জায়গা জায়গাটা জায়গায় চলে আসবে।
ওকে, এই লাল লাল, ওরে দেখেন, এই একবারে ব্রেক করবো তো?
এই কিটা
হ্যাঁ, 40 বছরের গ্যারান্টি, একবার খোদাই করা।
এটা কি দিয়েছে? একদম কোথায় করে কোম্পানিতে, এটা আমার মুখের কথা না, কোম্পানিতে কোথায় করে 40 বছর গ্যারান্টি দিছে, আমি ক বছর দিছি জানে?
হুম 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 কত?
মাত্র 10 বছর, অনলি 10 বছর।
অনলি? আচ্ছা, ব্রেক করে কিনা দেখেন তো।
এমন এক ফর্ম নিয়ে আসছি, বেড়ে আমরা চাই দুইজন ওইটা লাফালাফি করলে কিচ্ছু হবে না।
আচ্ছা দেখাইতে পারবেন?
এই যে
ওরে ভাই, একবারে টায়ার বানাইলেন।
টায়ার বানায় দেখাইতেছি আপনারে ভাই।
এই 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 আস্তে, এই দুইজন।
এন কজন ভাই? এন না 20 জন উঠলে কিচ্ছু করতে পারবো না, গাড়ির চাক্কার নিচে ফালাইবা, জায়গাটা জায়গায় চলে যাইব, জায়গাটা জায়গায়।
ওরে দেখেন, মানে জায়গাটা কিন্তু জায়গায় চলে গেছে। ধামাকা অফার থাকবে মাত্র অনলি 28,000, অনলি 28,000 টাকায় কিন্তু চমৎকার এই সোফা কাম বেড কিন্তু চলে যাবে।
অবশ্যই মাত্র 28,000, অনলি 28,000 আপনার বাসায়
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র মাত্র 28,000 টাকায় কিন্তু চমৎকার এই মডেল নিতে পারবেন।
28,000 নিতে পারবেন।
এটা কত?
28,000, জি, মাত্র 22,000, মাত্র 15,000।
এটাও 28। এটা কত? মাত্র 22,000 সিঙ্গেল। ওকে, তো যারা এই চমৎকার ফোল্ডিং ফার্নিচারগুলো নিতে চান স্ক্রিনে যোগাযোগ করবেন।
স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।